Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি প্রথমে একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, তারপরে তার মধ্যে একটু লবণ দিয়ে জলটা গুলে নিলাম। এদিকে কতগুলো আম প্রথমে আমি গোটা গোটা আমগুলোই ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবারে সেটাকে আমি কেটে নিচ্ছি। আমের খোসাটা কিন্তু বেশ একটু ভালো করেই কাটতে হবে, যেন খোসা না লেগে থাকে গায়ে, সেরকমভাবেই কাটতে হবে, কারণ এই আচারটা খোসা থাকলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। খুব ভালো করে খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে মধ্যিখান দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু এই আমটার ভেতরে এখনও পর্যন্ত আটি হয়নি, কুশিটা পাতলাই আছে, তাই আমি এরকমভাবেই কেটে নিলাম। আর এরকম আমগুলোকেই আমি কিন্তু বেছে নিয়েছি। এবারে এইভাবে সরু সরু করে আমি কেটে নিচ্ছি। দেখুন কতটা সরু সরু করে করছি। এক একটা আম আমি ছ টুকরো করে করেছি, মানে হাফ করে, তারপরে ওই হাফটাকে আবার তিন টুকরো করে করেছি। এইভাবে আমটাকে কেটে নিয়ে প্রত্যেকটা আম আমি এই নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আমের টুকরো যদি নুন জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে আম থেকে যে একটা কষ বেরোয়, কালো মতন জলটা হয়ে যায়, সেটা কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। না হলে কিন্তু ডালে বা আচারে যেখানেই দেবেন সেটা একটু কালচে টাইপের হয়ে যায়। যাই হোক, আমগুলো সব নুন জলের মধ্যে দিয়ে রেখেছি। ততক্ষণে একটা আমি মশলা তৈরি করে নেব। মশলা বলতে এখানে দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা। যেহেতু আমি আজকে আমের আচারটা টক ঝাল মিষ্টি তৈরি করছি, সেহেতু একটু ঝালটা বেশি দিচ্ছি। একটু ঝাল ঝাল লাগলে বেশি খেতে ভালো লাগবে, আমাদের লাগে। এবার আপনারা যারা তৈরি করবেন নিজেদের মতন। মিনিট খানেক এই মশলাগুলোকে ভেজে নেব। মানে প্রথমে আমি কুড়ি পঁচিশ সেকেন্ড শুকনো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পরে আবার গোলমরিচটা দিয়ে আরও আমি দশ সেকেন্ড মতন ভেজে নেব। তারপরে কিন্তু পাঁচ ফোড়নটা দেবো। সব মশলাগুলো একসাথে দিয়ে দিলে কিন্তু গোলমরিচ, শুকনো লঙ্কা ড্রাই হওয়ার আগেই কিন্তু পাঁচ ফোড়নটা পোড়া লেগে যাবে। মশলা দিয়ে যখন ভালো একটা সুন্দর সেন্ট বেরিয়েছে তখন কিন্তু আমি মশলাটা নামিয়ে নিয়েছি। ততক্ষণে কড়াইতে আমি একটা শিরা তৈরি করে নেব। দিলাম এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে খুব ভালোভাবে চিনিটাকে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ না দিলে কোনো কিছুই কিন্তু মিষ্টি লাগে না। আমাদের খাবারে সব থেকে কিন্তু মিষ্টি জিনিস হচ্ছে লবণ, আর লবণ দিলে মিষ্টি খাবারে কিন্তু মিষ্টিটা ভালো ওঠে। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো আর হাফ চামচ হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়েছি রঙের জন্য। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যখন চিনির শিরাটা এরমভাবে ফুটে উঠেছে তখন যে আমটা আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা নুন জলটা ফেলে আমি আবার অন্য জলে ধুয়ে নিলাম। নিয়ে কিন্তু ওই চিনির রসের মধ্যে এইভাবে আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে আমটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে দেব নাড়াচাড়া করে, যাতে সমস্ত আমটা এই চিনির রসটার ভেতরে বেশ সমানভাবে এরকমভাবে ডুবে থাকে। সেই অবস্থায় কিন্তু আমি মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। চার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি। ততক্ষণে যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে নেব। তবে একদম মিহি করে গুঁড়ো করব না, বেশ একটু দানা দানা থাকবে সেরকমভাবেই কিন্তু আমি এটাকে গুঁড়ো করে নেব। একটু দানা দানা থাকলে ওটা বেশি খেতে ভালো লাগে। তারপরে আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন আমটাকে। তাই জন্য এবারে আমি আরেকটু এটাকে ফুটিয়ে নেবো, একটু জাস্ট নাড়াচাড়া করে দিলাম উল্টে পাল্টে। এবারে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বেটে নিয়ে আসলাম ড্রাই রোস্ট মশলাটা, সেই মশলাটা আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দিয়েছি। এবার এটা আম অনুপাতে তৈরি করতে হবে, যে অনেকটা আম হলে, এখানে পাঁচশো গ্রাম মতন আম আছে, তা অনেকটা আম হলে সেই অনুপাতে কিন্তু মশলা তৈরি করতে হবে। এবার মশলাটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এইভাবে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট মতন পরে ঢাকনাটা খুলেছি, খুলে এবারে আমি এখানে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিনিগার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু পাতিলেবুর রস এখানে ব্যবহার করতে পারেন। আর ভিনিগারটা না দিলেও চলে। ভিনিগারটা না দিলে সেখানে এই যে আচারটা তৈরি করছি, আচারটা সাত দিন কি দশ দিনের মধ্যে খেয়ে ফেলতে হবে। আর ভিনিগার দিলে এটাকে আমি দু তিন চার মাস সংরক্ষণ করে রাখতে পারবো। আমি বলবো না যে এক বছর, আমি এসব বলতে পছন্দও করি না। যাই হোক, এবারেতে দেখুন ভিনিগারটা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার মিনিট দুয়েক পরে আমি ঢাকনাটা খুলেছি। দেখুন আমগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন সম্পূর্ণ আমটা সেদ্ধ হয়ে গেছে। কিন্তু আমগুলো দেখুন একটুও কিন্তু ভেঙে যায়নি, বেশ গোটা গোটা আছে। এবারে আমি আর একটু ফুটিয়ে নেব, কারণ এই যে যতটা চিনির রস রয়েছে এতটা রস থাকবে না, যেহেতু আমি আজকের আচারটা একদম শুকনো আচার বানাচ্ছি সেই জন্য এতটা রস কিন্তু আমি রাখবো না। আর এই দেখুন পুরো একটাও আম কিন্তু কোনো দিক দিয়ে গলে ফেটে বেরিয়ে যায়নি, একদম সম্পূর্ণটা কিন্তু গোটা গোটা আছে, প্রত্যেকটা আম গোটা গোটা আছে, কিন্তু আম সব সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এইবারে আমি আরও মিনিট দেড়েক এইভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে দেখুন আমি দেখাচ্ছি কেমন হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে দেখুন। এই যে আরও এক মিনিট আমি জাল দিয়ে নিলাম, নিয়ে এবারে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে দিয়েই আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে রসটা কতটুকু আছে। ঠান্ডা যখন হয়ে যাবে তখন কিন্তু এই রসটাও টেনে যাবে, রসটা আর একটু গাঢ় হয়ে যাবে আর একদম মাখো মাখো হয়ে যাবে, মানে শুকনো শুকনো টাইপের হয়ে যাবে। এবারে আমি ঢাকা দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। বেশ মিনিট তিন চারেক পরে আমি ফিরে এলাম। দেখুন এবারে আমি দেখাচ্ছি, দেখুন যে রসটা তখন দেখাচ্ছিল সেই রসটা কিন্তু নেই, কিন্তু টেনে গেছে। দেখতেই পেরেছেন যে টেনে গেছে। এই যে কড়াইটা নাড়িয়ে দেখাচ্ছি, দেখুন এবার আমি একটা একটা উল্টে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু শুকনো শুকনো তৈরি হয়ে গেছে আর একটাও কিন্তু এখনও ভাঙেনি, দেখেছেন গোটা গোটা আছে। বন্ধুরা, আজকের আমার এই শুকনো আমের আচার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন কত সুন্দর লাগছে, একদম গলে নরম হয়ে গেছে, অথচ কিন্তু গোটা গোটা আছে। এইটা আপনারা ঠান্ডা করে বয়ামে ভরে রেখে তিন চার মাস ধরে অনায়াসেই খেতে পারেন। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখুন এটা ঠিক কেমন হয়েছে দেখতে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।